আমরা কিছুদিন আগে আমাদের সকলের প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ নওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জআলাল ফিরদাউস মাসওয়াহু ওনাকে আমরা হারিয়েছি আমি যখন ওনার শোকবার্তা নিয়ে ফেসবুকে স্ট্যাটাস লিখি কমেন্টে আমি এই আয়াতটা লিখেছিলাম আমি খুঁজে পাচ্ছি না যে আমি কি দিয়ে এটার উপমা দিব কি দিয়ে ওনার বিদায়ের উপমা আমি জানাবো আমি খুঁজে পাচ্ছিলাম না কোনো আয়াত তখন এই আয়াতটা লিখে আমি উপমা দিয়েছি আল্লাহু আকবার গোটা বিশ্বের মানুষ কেঁদেছে গোটা বিশ্বের মানুষ গায়েবানা জানাজা পড়েছে গোটা বিশ্বের মানুষ ওনাকে অশ্রুসিক্ত বিদায় দিয়েছে ফ্রম নর্থ টু দ্য সাউথ ফ্রম ইস্ট টু দ্য ওয়েস্ট দ্য এন্টায়ার গ্লোব মিন মাশারিকিল আরদি ইলা মাগারিবিহা অশ্রুসিক্ত বিদায় তিনি পেয়েছেন এটাই আল্লাহ তাআলার সন্তুষ্টির একটা জলজন্ত নমুনা জোরে বলেন ঠিক কিনা এর চেয়ে জলজন্ত নমুনা আমার জীবদ্দশায় আমি দেখিনি এত মানুষের কান্না কাবার বিলাপ ধরে কান্না এভাবে এভাবে প্রকাশ করা। তার প্রতি তার জন্য অশ্রুসিক্ত দোয়া করা কান্না জড়িত দোয়া এটাই প্রমাণ করে যে আল্লাহ তালা ওনার উপর সন্তুষ্ট হয়ে গিয়েছেন ওনার আর কি চাই আমাদের আর কি চাই আর কিছুর দরকার নাই ঠিক কিনা